ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদকা রাহমাতাল লিল আলামিন। ইমামুল আউয়ালিন আল আখিরিন নূর আলম রাহমাতাল লিল আলামিন। সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন আখির আমদ হুয়া ফখরুল আউয়ালিন। শুদ ওয়াজুদাশ রাহমাতাল লিল আলামিন মসজিদে ওসদ হামারু জমিন। এরকম ভাবে তিন বছর মক্কায় গোপনে গোপনে দাওয়াতি কার্যক্রম চলার পরে আল্লাহ তাআলা এবার নবীকে ডাইরেক্ট অর্ডার দিলেন, হে নবী আমার, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ তাআলা বললেন, হে নবী, এখন আর গোপনে দাওয়াত চলবে না, আপনি আপনার নিকট আত্মীয়দেরকে সরাসরি আমি আল্লাহ তাআলার প্রতি দাওয়াত দিন, এখন আর গোপনে দাওয়াত দিবেন না। ও নবী, আপনি প্রকাশ্যে দাওয়াত দিন। আল্লাহর অর্ডার পাইয়া আপনার আমার নবী সাফা পাহাড়ে আরোহণ করলেন। সাফা পাহাড়ে উঠে নবী আমার বিভিন্ন গোত্রের নাম ধরে ধরে ডাকতেছেন, হে বনি আদি, হে বনি ফিহির। এরকম নবীর ডাক শুনে সবাই একত্রিত হয়ে গেল। সবাই একত্রিত হওয়ার পরে আল্লাহ নবী সবাইকে লক্ষ্য করে বলতেছেন, হে আমার কওমের লোকেরা, আমি যদি তোমাদেরকে সংবাদ দেই এই পাহাড়ের পিছনে বিশাল সৈন্যবাহিনী শত্রুর দল অপেক্ষা করতেছে, অচিরেই তোমাদের উপর হামলা করবে, হামলা করে তোমাদেরকে ধ্বংস করে দিবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? সবাই সমস্যার আওয়াজে, উচ্চ আওয়াজে বলে উঠল, অবশ্যই বিশ্বাস করব, আপনি হলেন আমাদের মধ্যে একজন আলামিন, আপনি হলেন বিশ্বস্ত লোক, আপনার জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বের হয় নাই, আপনি যদি এই কথা বলেন আমরা অবশ্যই বিশ্বাস করব, অবশ্যই আমরা সত্যায়ন করব। এবার আল্লাহ রাসূল বললেন, হে আমার কওমের লোকেরা, আমি তোমাদেরকে এক আল্লাহর দিকে আহ্বান করতেছি, আল্লাহর প্রতি ঈমান আনো। এই যে তোমরা মূর্তি পূজা করতেছো, এই মূর্তি পূজা করার কারণে কিন্তু তোমাদের জন্য জাহান্নামের আগুন অপেক্ষা করতেছে। আর মূর্তি পূজা করিও না, এক আল্লাহর প্রতি ঈমান আনো। নবীজি যখন এই কথা বললেন, আবু লাহাব নবীকে লক্ষ্য করে বললেন, তাব্বান লাকা আলিহাদা জামাতানা, হে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, হে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, তোমার খেয়ে দিয়ে কোনো কাম নাই, আমাদেরকে এজন্যই মনে হয় ডেকেছো, তুমি ধ্বংস হয়ে যাও, ধ্বংস হয়ে যাও। আল্লাহ বলেন, না না না, আমার হাবিব কোনোদিন ধ্বংস হতে পারে না, মুহাম্মদ ধ্বংস হতে পারে না, বরং আবু জাহেল, হে আবু লাহাব তুমি ধ্বংস হয়ে যাও। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাযিল করে গোটা মানব জাতিকে জানিয়ে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ তাআলা বলেন, আমার হাবিব কোনোদিন ধ্বংস হতে পারে না, বরং আবু লাহাব ধ্বংস হয়ে যাক, আবু লাহাবের উভয় হাত ধ্বংস হয়ে যাক, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আবু লাহাবের জান মাল ধন সম্পদ তার বিন্দু পরিমাণ উপকার করতে পারে নাই। এরকম ভাবে আমার নবী সমস্ত মানুষকে একত্রিত করে আল্লাহর দিকে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে কেউ আল্লাহর নবীর দাওয়াতে সাড়া দিল না, সবাই আল্লাহর নবীর প্রতি রাগান্বিত হয়ে গেল। এতদিন আমরা বাপ দাদারা যেই মূর্তি পূজা করে এসেছিল তার পূজা করি, এখন মুহাম্মদ নতুন নতুন কি কথা বানিয়ে বলে, মনে হয় তার মাথা পুরাই নষ্ট হয়ে গিয়েছে, এটার কোনো একটা বিহিত করতে হবে, মুহাম্মদকে অবশ্যই এই দাওয়াত থেকে বিরত রাখতে হবে। এজন্য তারা সবাই পরামর্শ করলো কি করা যায়। সবাই পরামর্শ করে সিদ্ধান্ত নিল, মুহাম্মদের চাচা আছে আবু তালিব, আবু তালেবের কাছে যাও, আবু তালেবের কাছে গিয়ে নালিশ দাও যে মুহাম্মদ আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে, এক আল্লাহর প্রতি ঈমান আনার কথা বলে, এরকম আবু তালেবের কাছে নালিশ দাও, হয়তো আবু তালেব মুহাম্মদকে বিরত রাখবে। এবার সব কাফের মিলে আবু বকরের কাছে চলে গেল, আবু বকরের আবু তালিবের কাছে চলে গেল। আবু তালিবের কাছে চলে যাওয়ার পর সবাই বলতেছে, হে আবু তালিব, তোমার ভাতিজা মুহাম্মদ আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে, এক আল্লাহর প্রতি ঈমান আনার কথা বলে, আমাদের মূর্তিকে গালি দেয়, নানা রকমের কটু কথা বলে, আমাদের ধর্মকে কটাক্ষ করে, মুহাম্মদকে বিরত রাখো, বাধা দাও, যদি বাধা না দাও মুহাম্মদের অবস্থা কিন্তু ভালো হবে না বলে দিলাম। এবার চাচা আবু তালিব আপনার আমার নবীকে বলে, হে ভাতিজা আমার, কাফেরদের বিরুদ্ধে বলবা না, কাফেরদের বিরুদ্ধে বলবা না, এমন অবস্থা যেন না হয় যে তুমি নিজেই সামলাইতে পারো না অথবা আমি নিজেও সামলাতে পারি না, এমন অবস্থা যেন না হয়। তুমি তোমার রবের ইবাদত করো ঠিক আছে, কিন্তু কাফেরদের ধর্মের বিরুদ্ধে বলবা না, তাদেরকে মূর্তি পূজা ছাড়ার কথা বলবা না। আমার নবী চাচার কথা শুনিয়া বলে, হে চাচা মা, আমার এক হাতে সূর্য আর এক হাতে যদি চন্দ্র দেওয়া হয়, আমি কখনো আমার দাওয়াত থেকে আমি বিরত থাকবো না। এই বলে আপনার আমার নবীর চোখ দিয়ে পানি পড়ে। এবার নবীর চোখ দিয়ে পানি পড়া দেখে আবু তালেবের মনটা খারাপ, কারণ আমার নবীর বাবা নাই, মা নাই, আমার নবী দুনিয়াতে আসার আগেই বাবা বিদায় হয়ে চলে গিয়েছে। যে ছোট বাচ্চারা বাবার জন্য পাগল থাকে, বাবার কোলে ওঠার জন্য পাগল হয়ে যায়, কিন্তু আমার আপনার নবী কোনোদিনও বাবার কোলে উঠতে পারে নাই, পারে নাই, কারণ জন্মের আগেই বাবা বিদায় নিয়ে চলে গেছে। জন্মের ছয় বছর পূর্বে নবীর মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এজন্য নবীর চোখের পানি আবু তালেব সহ্য করতে পারতেছে না। আবু তালেব ডাক দিয়া বলে, হে ভাতিজা মা, আমি তোমাকে আর কোনোদিন বাধা দিব না ভাতিজা, আমি জানি তোমার কষ্ট কেমন। ও ভাতিজা মা, আমি ঘোষণা দিয়ে দিলাম, তুমি তোমার আল্লাহর দিকে মানুষদেরকে ডাকো, তোমার যা মন চাই তুমি করো। আমি আজকে থেকে ঘোষণা দিলাম, কোন কাফের তোমাকে কাঁটার আঘাত কেন, একটা ফুলের আঘাত করতে পারবে না। ইমামুল আউয়ালিন আল আখিরিন সাদকা রাহমাতাল লিল আলামিন, ইমামুল আউয়ালিন আল আখিরিন নূর আলম রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন, আখির আমাদ ফখরুল আউয়ালিন, শুদ ওয়াজুদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদে ওষুধ আমার জমিন। ভাইয়ের আমার বলতেছিলাম, নবীজি এবার চাচার এরকম সাপোর্ট পেয়ে নবীজি প্রকাশ্যে দাওয়াত দিতে লাগলেন। আস্তে আস্তে মুসলমানের সংখ্যা বেড়ে যেতে লাগলো, বেড়ে যেতে লাগলো। অপর দিক দিয়ে কাফেরের দল নবীজিকে থামানোর জন্য বিভিন্ন ধরনের চেষ্টা করতে থাকলো। এবার কাফেররা পরামর্শে বসলো, আমাদের মিশন তো সাকসেসফুল হচ্ছে না, কি করা যায়, কি করা যায়, কিভাবে মানুষদেরকে মুসলমান হওয়া থেকে বাধা দেওয়া যায়। কাফেররা পরামর্শ করে বলতে লাগলো, এই মুহাম্মদকে পাগল পাগল বলবা, যার সাথে যখনই দেখা হবে পাগল পাগল বলবা। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুসিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। কাফেররা আপনার আমার নবী যেখানেই যায় সেখানে বলে এই মুহাম্মদ পাগল, হে মুহাম্মদ পাগল হয়ে গিয়েছে, কেউ তার কাছে যাইবা না, কেউ তার দাওয়াত গ্রহণ করবা না। আল্লাহ তাআলা এবার জবাব দিয়ে বলেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন, মুহাম্মদ পাগল নয়, পাগল নয়, বরং যারা মুহাম্মদকে পাগল বলে তারাই প্রকৃতপক্ষে পাগল। এবার পাগল পাগল বলেও ওই কাফেরেরা সাকসেসফুল হতে পারে নাই। এবার নতুন কৌশল অবলম্বন করলো। এবার তারা বলতে লাগলো, এই মুহাম্মদ জাদুবিদ্যা জানে, এই জাদুর মাধ্যমে মানুষদেরকে তার ধর্মের দিকে আহ্বান করে ইসলাম গ্রহণের জন্য দাওয়াত দেয়। তারা বলতে লাগলো, কেউ এই জাদুঘরের কাছে যাইবা না, মুহাম্মদ জাদুবিদ্যা জানে। তারা বলতে লাগলো, ওয়াকালাল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব। তারা এরকম ভাবে মুহাম্মদকে পাগল বলতে লাগলো, জাদুঘর বলতে লাগলো, জাদুবিদ্যা জানে, এই ধরনের বিভিন্ন ব্যঙ্গ করতে লাগলো। আল্লাহ আমার নবীকে সান্ত্বনা দেয়। আল্লাহ তাআলা বলেন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইনা আল্লাযীনা ইয়াজমাউনা মা'আল্লাহি ইলাহান আখার ফাসাউফা তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, হে নবী আমার, আপনি টেনশন করবেন না, টেনশন করবেন না, আমি আল্লাহ আপনার পক্ষে আছি। তারা যত আপনার সাথে ঠাট্টা করে না কেন, আমি আল্লাহ আপনার পক্ষ হয়ে তাদের ঠাট্টার জবাব দিয়ে দিব। আপনি শুধু আপনার দাওয়াত মানুষের মাঝে পৌঁছায় দেন। এই দাওয়াত গ্রহণ করার কারণে আপনার আমার নবীর উপর কতই না জুলুম নির্যাতন করেছে। বলে আপনার আমার নবী এরকম মসজিদে নামাজ পড়তেছে, নবী আমার যখন সিজদায় যায়, ওই কাফেরের দল উটের নাড়ি ভরিয়ে নিয়ে আমার নবীর মাথায় ফেলে দেয়। নবী সিজদা থেকে মাথা উঠাতে পারে না, মনে হয় নবী এখানে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবেন। নবীকে বাঁচানোর মতো কেউ নাই, আশেপাশে কেউ নাই। নবীর কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে এসে নবীর মাথা থেকে উটের নাড়ি ভুঁড়ি সরিয়ে দেয়। শুধু তাই নয়, তাই নয়, ওই নবী আপনাকে আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য কাফেরদের হাতে কতই না জুলুম নির্যাতনের শিকার হয়েছেন রে ভাই। মনোযোগ দিয়ে শুনবো। নবী আমার একবার মসজিদে নামাজ আদায় করতেছিলেন।